আসসালামু আলাইকুম। আপনি ইউটিউবে বা ফেসবুকে যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আপনি এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন। খুব সহজেই রিঅ্যাকশন ভিডিও কীভাবে তৈরি করা যায় আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ধৈর্য ধরে একটু খালি ভিডিওটি দেখুন। তো চলুন দেরি না করে শুরু করি যে রিঅ্যাকশন ভিডিও কীভাবে তৈরি করা যায়। আপনি কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তো সেক্ষেত্রে এই ভিডিওগুলো আপনারা কালেক্ট করবেন টিকটক, ইনস্টাগ্রাম বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা এই ভিডিওগুলো সংরক্ষণ করে এই ভিডিওগুলো কীভাবে রিয়াকশন করবেন আজকে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু CapCut বা nShot বা যে কোনো video editing সফটওয়্যার দিয়ে এটা করে নিতে পারবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি nShot দিয়ে কীভাবে তৈরি করবেন। তো চলুন শুরু করি যে nShot দিয়ে কীভাবে তৈরি করবেন। একই ব্যাপার, ক্যাপকাটও যে জিনিস, ইনশটও একই জিনিস। তো আমি nShot দিয়ে শুরু করছি। তো প্রথমে আমরা ইনশটটা ওপেন করে নেব। ওপেন করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন ভিডিও, এখানে এসে প্লাস আইকনে নিউ প্রজেক্ট বা প্লাস আইকন যেটা রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা ভিডিও আপনি সিলেক্ট যেটা করেছেন বা যেটা আপনার প্রয়োজন, যেটাতে আপনি কথা বলবেন, সেই ভিডিওটি প্রথমে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরে নিন উদাহরণস্বরূপ এই ভিডিওটি আমি নিচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে যে গেঞ্জি বা টি শার্ট এটা কিন্তু গোছানো হচ্ছে। তো এই ভিডিওটা প্রথমে আপনি দেখে নেবেন কিভাবে করবেন, এটা কিন্তু আপনার মেধা দিয়ে আপনাকে করে নিতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে যে এই ছেলেটি টি শার্টগুলো গোছাচ্ছে, তার আম্মুকে গোছানো শিখাচ্ছে, দেখুন খুব সহজে। তো এটা কিভাবে রিয়াকশন করবেন, এইখানে একটা ডাবিং দেবেন, ভয়েস দেবেন। প্রথমে কিন্তু ভিডিও করে নেবেন। ভিডিও কিভাবে করে নেবেন, ক্যামেরার সামনে এভাবে দিয়ে আপনি ভিডিওটি করে নেবেন। যে দেখুন এই টি শার্ট কীভাবে গোছানো হয়, দেখুন খুব সহজে কিন্তু টি শার্ট গোছানো হয়ে যাচ্ছে। তো এখানে আপনি এই ভিডিওটি করে নেবেন। করে নেওয়ার পর এখানে দেখবেন যে প্লাস আইকন বা যে পিওপি লেখা আছে, এখানে ক্লিক করে আপনি যে ভয়েস বা ডাবিংটা দিয়েছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নিয়ে আসবেন। তো দেখুন আমি কিন্তু সিলেক্ট করে নিয়ে এসেছি। তো প্রথমে যেই কাজটা রয়েছে, আপনারা এই যে ভিডিওতে রিয়াকশন করবেন সেই ভিডিওটি একটু উপরে দেবেন বা এটা একটু ডান বাম করে নেবেন যাতে কোনো প্রবলেম না হয়। তো উল্টে পাল্টে নিতে পারবেন। তো যাই হোক, এখানে একটু কালার গ্রেডিং, শার্পনেস ইচ্ছা মতো এটা কাস্টমাইজ করে নেবেন আপনার রুচির মতো। দেখা যাচ্ছে যে ভিডিওর কোয়ালিটি একটু খারাপ, আপনি একটু শার্পনেস বাড়িয়ে দিলেন, ভিডিওটা একটু চকচকে হলো। কালার গ্রেডিং করবেন, একটু কালার দিলেন, দেখতেই পাচ্ছেন যে কীভাবে কালার হচ্ছে। তো ভিডিওটি বেশি লং করব না, খুব শর্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমি যেভাবে ভিডিও তৈরি করি। তো এখানে একটু কালার দিয়ে দিলাম, সাদা কালো হবে আবার কালার হবে, একটু কালার দিয়ে দিলাম। এরপর আপনি কোথা থেকে কথা বলেছেন সেটা কিন্তু এখানে আপনি বুঝতে পারবেন। দেখুন ভিডিওটি খুব সুন্দরভাবে আমি কিন্তু এখানে উপস্থাপন করছি।
এই যে উপস্থাপনই আপনার হচ্ছে মেন টার্গেট, যে আমি কোথা থেকে বলছি বা আপনি কোথা থেকে কথা বলেছেন সেই জিনিসটা এখানে ফোকাস করবেন। যে আমি শুরু করেছি এখান থেকে, তো এখান থেকে আমি একটু টেনে বা ক্রপ করে আপনার এই যে এখান থেকে কেটে নিতে পারবেন, কেটে এখানে বাদ দিয়ে দিতে পারবেন। যেহেতু আপনি ভিডিও প্ল্যাটফর্মে কাজ করবেন, বেসিক এই ধারণাগুলো আপনার থাকতে হবে যে video editing কীভাবে করতে হয়, ভিডিওতে কালার গ্রেডিং কীভাবে করতে হয়, এগুলো বেসিক নলেজ আপনাকে আগে নিতে হবে। এরপরে কিন্তু আপনি ভিডিও প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন, ইউটিউব, টিকটক যেখানে বলেন না কেন। তো এরপর আপনার ভিডিও যেখান থেকে আপনি কথা বলেছেন সেইখান থেকে আপনি নেবেন, আর মূল ভিডিও যেটাকে আপনি রিয়াকশন করছেন সেই ভিডিওর ভলিউমটি আপনি একদম মিউট করে দেবেন। একদম মিউট করে দিলে সেটার ভলিউম কিন্তু কমে গেল। এরপর শুধু থাকবে আপনার কথা, যেমন আমি এখানে কথা বলছি, দেখতেই পাচ্ছেন। তো এটার যতক্ষণ রয়েছে ডিউরেশন ততক্ষণ আপনি নিয়ে জাস্ট আপনি এখানে এসে আপনার ইচ্ছা মতো কেটে দেবেন। শুরুতে বলেছিলাম যে আপনার বেসিক ধারণাগুলো থাকতে হবে, কীভাবে ভিডিও কাটতে হয়, কীভাবে ফ্রেম উল্টাতে হয় বা কালার গ্রেডিং করতে হয়, সাউন্ড কীভাবে দিতে হয়, ভয়েস কীভাবে দিতে হয়, এগুলো আপনার কিন্তু বেসিক ধারণাগুলো থাকতে হবে, তবে কিন্তু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তো যাই হোক, ভিডিও এডিটিংটা আমি দেখিয়ে দিলাম। ভিডিও এডিটিংয়ের কোর্স সবারই রয়েছে, এই ক্লাস অনেকেই করে বা অনেকের টিউটোরিয়াল রয়েছে, আপনার দেখে নিতে পারবেন। তো যাই হোক, reaction video মূলত এভাবে করতে হয়। একটি ভিডিও আপনি সংরক্ষণ করে সেই ভিডিওতে আপনি ডাবিং দেবেন বা ভয়েস ওভার করবেন বা ভিডিও ফেস ক্যাম করবেন। ফেস ক্যাম করলে কী হয়, আপনার ভিডিওটি কন্টেন্টটি আপনার নিজস্ব হয়ে থাকে, তো এতে করে আপনার প্রবলেমটা একটু কম হবে, কারণ এই ভিডিওতে ভয়েস ওভার আপনার ফেস ক্যাম আপনি করছেন, এতে কোনো প্রবলেম না হওয়ারই কথা এবং হবে না, এটা 100%। তারপরে অনেক কন্টেন্ট ক্রিয়েটারদের বেঁধে যায়, তখন তারা দেখা যাচ্ছে ক্লেম দিয়ে দেয়, এরকম সমস্যা হয় অনেকের, কিন্তু বেশিরভাগই হয় না। তো যাই হোক, এরপরে ভিডিওটি কিন্তু আমাদের রেডি। এখন আমরা ভিডিওটি সেভ দেব, এক্সপোর্ট করব। তো আমাদের ভিডিওটি সেভ হচ্ছে। তো মূলত এইভাবে কিন্তু ভিডিও তৈরি করতে হয়। আর যাই হোক, ভিডিওটি কোন কোন প্ল্যাটফর্ম থেকে নেবেন সেটা আপনার ইচ্ছা। অনেক প্ল্যাটফর্ম রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, আবার ইউটিউবেই অনেক প্ল্যাটফর্ম রয়েছে, ইউটিউবের ভেতরেই রয়েছে যেগুলো ভিডিও কোনো প্রবলেম হয় না। তো এই যে আমার ভিডিওটি সেভ হয়ে গেল, এখন আমরা কিন্তু এই ভিডিওটি যে কোনো জায়গায় আমরা আপলোড করতে পারবো। তো আমরা এখন যদি গ্যালারিতে যাই তাহলে কিন্তু আমরা এই ভিডিওটা পেয়ে যাব। এই যে দেখুন, আমি ভিডিওতে
টি-শার্ট ভাঁজ করা একদম পানির মতো সহজ।
দেখুন কিভাবে টি-শার্ট ভাঁজ করছে।
সুন্দরভাবে টি-শার্ট ভাঁজ করা যাচ্ছে, এমন পদ্ধতি হয়তো বা আপনি আগে কখনো দেখেননি। দেখুন কত সহজে টি-শার্ট ভাঁজ করা যাচ্ছে, দেখুন সত্যি অসাধারণ।
তো মূলত এভাবেই এই রিয়াকশন ভিডিওগুলো আপনাদের করতে হবে, তাহলে কিন্তু কন্টেন্ট খুঁজে বেড়াতে হবে না, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনার কন্টেন্ট নিতে পারবেন, নিয়ে এইভাবে রিয়াকশন করতে পারবেন। তো মূলত রিয়াকশন ভিডিওর সিস্টেমটা এই, কীভাবে এডিটিং করবেন, কীভাবে কী করবেন, ফুল প্রসেসে আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর আমি কিন্তু মূলত এই ধরনের ভিডিও তৈরি করি না, অনেকে অনুরোধ করেছিল তো আমি ভিডিওটি তৈরি করলাম। যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন একটু কমেন্টে জানালে অবশ্যই খুশি হব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কী ধরনের ভিডিও নিয়ে আসবো এরপরে, আমি ভিডিও দিয়ে কোনো স্কিপ করছি না, কোনো ভিডিও কাটাকাটি করছি না, একদম রিয়েল যে কথাবার্তা সেটাই কিন্তু বলছি। তো কী ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন।